বেটা কোন যাও?
আরে আব্বা কয়েন না, এলাক গ্রামটা একটু ঘুরে দেখতে পারছিলাম যে কিরকম, অনেকদিন পরে আসলাম।
আচ্ছা বেটা, মেলা দিন পরে ঢাকা না আইসা গ্রামটা ভালো করে দেখে এসো।
আব্বা তুমি কোন যাইতে চাও?
বেটা তোর যে লেবারের খরচ বেটা, আমি যে ব্যবসা করে দিই সেই ব্যবসার কাজে যেতেছি।
আচ্ছা বাবা যাও। ভাই একটু কথা কবের ছিলাম।
কি ভাই, কি কথা, বসেন।
ভাই কথা মান কি, আমি তো মেলা বছর ফাঁকে থাকলাম, তে আমি তো নতুন, তে একটু গাঁজা পাওয়া যায় কোন আছে নাকি এলাকায়, কোন সন্ধান দেন আপনার?
ভাই আপনি তো জায়গা মতো আছেন, চলেন।
কোনে?
ভাই এই যে এখানে ভাই আমাকে একটা দিয়েন, ওই জোনে বেচতেছে, আমাকে একটা দিয়েন, মনে রাখেন আমাকে কিন্তু একটা দেয়া লাগবে বল।
ধন্যবাদ ভাই। ভাই গাছ আছে?
আচ্ছা কয় টাকা?
ভাই দুইশো টাকার। গোমার গেছে না বাড়ি।
আমার ব্যবসার মাথায় বাড়ি।